Breaking news, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্সে ভর্তি হয়েছিলেন, আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু এটা। এই যে কিছুদিন আগে আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপ চললো, তো আপনাদের এই পরীক্ষার রুটিনটা দিয়েছে। পরীক্ষা কবে থেকে শুরু হবে আপনারা একটু রুটিনটা দেখেন। পরীক্ষা শুরু হবে আগামী চব্বিশ আগস্ট থেকে। চব্বিশ আগস্ট স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা হবে। এখানে বিষয় কোডটা দেওয়া আছে, বিষয় কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু পরে আপনাদেরকে বিষয়টা বোঝাচ্ছি। আপনারা যদি এই রুটিনটা ডাউনলোড করতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিন ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। আর আপনাদের পরীক্ষা প্রতিদিন আরম্ভ হবে প্রতিদিন দুপুর একটা তিরিশ মিনিট থেকে। একটা তিরিশ মিনিট থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে, আর পরীক্ষা চার ঘন্টার হয়, সো সেই অনুযায়ী পরীক্ষা হবে আর কি। তো চব্বিশ তারিখে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা রয়েছে। এরপর আঠাশ তারিখে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন সাবজেক্ট রয়েছে। অনার্সে তো সাবজেক্ট হয়, আপনারা তো জানেনই। আপনি যে সাবজেক্টে অনার্স করছেন ওই সাবজেক্টটা আমি ডিপার্টমেন্ট বলে উল্লেখ করছি। অর্থাৎ আপনি বাংলা সাবজেক্টে ধরেন পড়াশোনা করেন, তো আমি বাংলা ডিপার্টমেন্ট উল্লেখ করছি। তো আপনার বাংলা ডিপার্টমেন্টে বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সাতটা সাবজেক্ট রয়েছে। তো সাতটা সাবজেক্টের মধ্যে আপনার যে বিষয় কোডটা এখানে দেওয়া আছে, যেমন বাংলা হলে বাংলার বিষয় কোডটা প্রথমে রয়েছে, এই বিষয় কোড অনুযায়ী এই আঠাশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে এই বিষয় কোডের বিষয়টার পরীক্ষা এই আঠাশ তারিখে হবে। ইংরেজি ডিপার্টমেন্টে হলে ইংরেজির এই যে দ্বিতীয় সিরিয়ালের দ্বিতীয় যে বিষয় কোডটা আছে, এই বিষয় কোডের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, বা এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষা হবে। আরবি ডিপার্টমেন্টে যারা রয়েছেন, আপনাদের যে তৃতীয় সিরিয়ালের, এইভাবে যদি পদার্থবিজ্ঞান হয়ে থাকেন তাহলে পদার্থবিজ্ঞানের একদম এই সোজাসুজি এই যে প্রথম যেটা দেওয়া আছে এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থবিজ্ঞানের ডিপার্টমেন্টে যারা। যারা রসায়ন ডিপার্টমেন্টে আছেন আপনাদের যে এই যে দ্বিতীয়টা হবে। আর যারা উদ্ভিদ বিজ্ঞানে আছেন এটা হচ্ছে কত নাম্বার সিরিয়াল, এক দুই তিন চার, চার নাম্বার সিরিয়াল। সো চার নাম্বার এই যে এইটা, এই বিষয় কোড অনুযায়ী পরীক্ষা হবে বা এই বিষয় কোডের বিষয়ের পরীক্ষা হবে। ভূগোল ও পরিবেশ সাবজেক্টে যারা রয়েছেন আপনাদের যে পাঁচ নাম্বার সিরিয়ালের বিষয় কোডের বিষয় অনুযায়ী পরীক্ষা হবে। রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে যারা পড়াশোনা করেন আপনাদের এই যে প্রথম সাবজেক্ট, এই যে এইটার বিষয় কোড, একটু বিষয় কোডের সাথে আপনার সাবজেক্টগুলো মেলাবেন কেমন। তো আপনারা চাইলে কিন্তু রুটিনটা এখান থেকে ডাউনলোড করে তারপর দেখে দেখে কোন সাবজেক্টের পরীক্ষা কবে ওইটা আপনার শর্ট করে আপনার নিজের একটা রুটিন প্রস্তুত করে নিতেও পারেন, ঠিক আছে। আঠাশ তারিখে তো এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। এরপরে একত্রিশ তারিখে আবার এই সাবজেক্ট বা সরি এই ডিপার্টমেন্টগুলোর পরীক্ষা রয়েছে। এখানে বিষয় কোড দেওয়া আছে, এই বিষয় কোডের বিষয় অনুযায়ী পরীক্ষা হবে, ঠিক আছে। এই যে যে বিষয় কোডটা দেওয়া আছে এই বিষয়ের বিষয়ের পরীক্ষাও একত্রিশ তারিখে হবে। তারপর আবার তিন তারিখে পরীক্ষা হবে, মানে তিন সেপ্টেম্বর। তিন সেপ্টেম্বর কোন কোন বিষয়ের পরীক্ষা রয়েছে এখানে সেই বিষয় কোডগুলো দেওয়া আছে। তারপরে সাত সেপ্টেম্বর পরীক্ষা হবে, দশ সেপ্টেম্বর পরীক্ষা হবে।
রয়েছে চোদ্দো সেপ্টেম্বর, সতেরো সেপ্টেম্বর, একুশ সেপ্টেম্বর, বাইশ সেপ্টেম্বর, তেইশ, পঁচিশ এবং আট অক্টোবর, তারপরে নয় অক্টোবর, বারো অক্টোবর, তেরো অক্টোবর এবং পনেরো অক্টোবর আপনাদের পরীক্ষা শেষ। মোটামুটি এই রুটিন অনুযায়ী যদি পরীক্ষার রুটিনের কোনো পরিবর্তন না আসে তাহলে এই রুটিন অনুযায়ী আপনাদের যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো শুরু হবে আগামী চব্বিশ অক্টোবর থেকে, সরি চব্বিশ আগস্ট থেকে। সো এই ছিল আপনাদের পুরো রুটিনটা যেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।